সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস মাছ এখন সরাসরি নিলামে বিক্রি করা হবে। কত টাকা বিক্রি করা হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশাল বড় সাইজের পাঙ্গাস দেখুন কত টাকা বিক্রি করা হয় আপনাদের দেখানোর চেষ্টা করব।
আচ্ছা 7,000, 7,000, 7,000, 7,000, আচ্ছা 500 টাকা, আচ্ছা 7,000, 7,000, 7,000, আচ্ছা
একের পর একটা পাঙ্গাস মাছ দেখেন, বিশাল সাইজের পাঙ্গাস,
500, 7,000, 7,000, 7,000, আচ্ছা 500 টাকা, আচ্ছা 7,500, 500, 500, আচ্ছা 8,000, আচ্ছা 7,500, 500, আচ্ছা 8,000 টাকা, আচ্ছা 7,500, 500, আচ্ছা 8,000 টাকা, আচ্ছা 7,500, 500, আচ্ছা 8,000, আচ্ছা 7,500, 500, আচ্ছা 8,000 টাকা, আচ্ছা 7,500, 500, আচ্ছা 8,000, আচ্ছা 7,500, 500, আচ্ছা 8,000 টাকা, আচ্ছা 7,500, 500, আচ্ছা 8,000 টাকা, আচ্ছা 7,500 সমান 7,000 লাইন। ওরা আর কো জায়গা ভালো, জায়গা ভালো। আয় কন, আয় সর, আয় কত? আচ্ছা 5200, 5200, 52 53 54, আচ্ছা 6,200, হ্যাঁ আচ্ছা 6,000, 6,000, 6,000, 6,000, আচ্ছা 500 গেরা, আচ্ছা 6,000, 6,000, 6,000, 6,000, আচ্ছা 500, আচ্ছা 6,000, হ্যাঁ আচ্ছা 6,500, 500, আচ্ছা 7,000, আচ্ছা 6,500, 500, আচ্ছা 7,000 গেরা, আচ্ছা 6,500, 7,000, আচ্ছা 6,500, 500, আচ্ছা 7,000 গেরা, আচ্ছা 6,500, 500 সমান 6,000 লাগেন। আইরোটা আইরোটা এরোটা ভয় করে ফেলাই। আয় কন রে কন, এটা তার সে আরো ভালো। আচ্ছা তো পাইছে, আচ্ছা তো কত?
7,500।
আচ্ছা 7,500, 8,000, আচ্ছা 8,000, 8,000, 8,000, আচ্ছা 500 গেরা, আচ্ছা 8,000, 8,000, 8,000, আচ্ছা 500, আচ্ছা 8,000, 8,000, 8,000, আচ্ছা 500 গেরা, আচ্ছা 8,500, 500, আচ্ছা 9,000,
আই গেলে পরে বাঙ্গে গেলে বাঙ্গে গেলে।
আচ্ছা 9,000 টাকা, 9,000, 9,000, 9,000, আচ্ছা 500 গেরা, আচ্ছা 9,000 টাকা, 9,000, 9,000, আচ্ছা 500, আচ্ছা 9,000 টাকা, 9,000, 9,000, আচ্ছা 500 গেরা, আচ্ছা 9,000 টাকা, 9,000, আচ্ছা 500, আচ্ছা 9,000 লট, আবার 8,500 লাগে।
আজকে দাদা সর খাইছে, সর সর, আজকে সর খাইছে।
সর খাই আজকে সর।
বিশাল বড় সাইজের পাঙ্গাস দেখেন কত টাকা বিক্রি করা হয়।
আচ্ছা তো আয় দেখুন, আয় কত? হ্যাঁ
হাজি তোর নামা মাছ
হারা হাজি আয় কন, আচ্ছা 8,500, 500, আচ্ছা 9,000, আচ্ছা 9,500, 500, 500, 10,000, আচ্ছা 500 500 আগে 10,000 গিরা আগে 9,000 10,000 আগে 10,000 10,000 10,000 আগে 500 আগে 10,500 500 আগে 11,000 আগে 10,000 11,000 আগে আগে 11,500 500 আগে 12,000 কিরা আগে 11,000 12,000 আগে 12,000 12,000 12,500 আগে 12,500 আগে 12,500 500 আগে 13,000 কিরা আগে 12,500 500 আগে 13,000 আগে 12,500 500 আগে 13,000 কিরা আগে 12,500
আই গেলে পরে বাঙ্গে গেলে বাঙ্গে গেলে বাঙ্গে গেলে।
12,500 টাকা বিশাল বড় মাছ নিয়ে নিল দর্শক। এখানে আরো মাছ আছে, দেখেন, দেখানোর চেষ্টা করবো। বিশাল বড় বড় পাঙ্গাস মাছ।
7,000 লেখ। কত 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 কত? 3500, 4,000 4,000 4,000 4,000 4,500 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 500 কম 4,500 4,500 4,500 4,500 4,500 4,500 4,500 4,500 টান দেন। আর 4,000 লাখ। কত কত এটা কত কত? হ্যাঁ 7,000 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 7,500 7,500 7,500 7,500 7,500 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000। এদিকে আহেন।
সুপ্রিয় দর্শক দেখেন বিশাল বড় একটা বাঘাইড় মাছ।
11,500, 12,000, 12,000, 12,500, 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 এই তোর বেবে ডাক দে। 12,500, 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 1 2 12,500, 12,500, 12,500 টান।
12,500 টাকা বিক্রি করা হলো।
ভাই কত? ভাই কত? ভাই জায়গা জুগা খোলা, সব জায়গা জুগা মাছ দেখবার দে ব্যাপারী গো। ভাই কতক্ষণ? ভাই কত? ভাই 3500 টাকা, 3500, 14 টাকা, 3400, 4000, 4000, 4200 টাকা, 54 টাকা, 4400, 44, 46, 46, 46, 46, 48, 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 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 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 5200। আর 5000 গোপাল। হয় কতক্ষণ? কত? কতক্ষণ? আর 1500 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 টাকা, 1800, 1800 টাকা, 1900, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200, 300 টাকা, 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 300 টাকা।
1,300, 1,300 টাকা, 1,300 টাকা, 1,300 টাকা, 1,300, 1,300 টাকা টান। 2200।
2300 টাকা বিক্রি করা হলো আরেকটি। দেখুন রুই মাছটা কত টাকা বিক্রি করা হয়।
হয় কতক্ষণ? হয় কত? হয় কতক্ষণ? হয় কত? কতক্ষণ? কত? পাকা 600, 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 পাকা 650, পাকা 800, পাকা 850, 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 পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900, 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 900 টাকা, 900 টান।
4600, 48, 5200, 5200, 5400, 6000, 6200, 6200 টাকা, 6400 টাকা, 6600 টাকা, 6600, 6700, 800, 200 টাকা, 200 কম, 6800, 7000, 7200, 7200, 7200, 400, 7400, 7600, 7600, 7800, 7800, 8000, 8200, 8200 টাকা, 8200, 8200 টাকা, 8400, 600, 8600 টাকা, 8600, 8600, 8800, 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 200 কম না?
2000 হয়েছে।
8800 টাকা, বিশাল সাইজের মাছ।